এত কষ্ট করে এত গরমের মধ্যে রান্না বান্না করে যদি সেই রান্নাটা ফেলে দিতে হয় তাহলে কেমনটা লাগে বলেন তো? আমার সঙ্গে এরকম একটা ঘটনা যে ঘটবে আমি কখনো ভাবতেও পারিনি। এর আগে আমার সঙ্গে এরকম ঘটনা কখনোই ঘটেনি। তো কি হয়েছে না হয়েছে সবকিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটা। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু সকাল থেকে শুরু করেছি, আর এখন সবসময় আমি চেষ্টা করি সকাল সকালে সব রকম কাজকর্ম শেষ করার জন্য। তো এই যে ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি, এর মধ্যে কিন্তু বারান্দা একদম নোংরা হয়ে থাকে সবসময়। আর বাচ্চা যেহেতু আমার আছে, সবসময় এসে বারান্দায় খেলাধুলা করে, আর অপরিষ্কার তো আমি রাখতেই পারি না, কেমন যেন আমার কাছে ভালোই লাগে না। বাচ্চা এসে যে বারান্দায় এসে বসে বসে খেলে। তো এই যে গাছগুলো লাগানোর জন্য কেমন যেন একটু নোংরা হয়, মানে ওই যে মাটি আছে না, সেই কারণে মাটি দিয়ে ধুলাবালি দিয়ে আমার ছেলে মাখিয়ে রাখে সবসময়। তো আমি চেষ্টা করি সবসময় পরিষ্কার রাখার জন্য। আর গাছগুলো অনেক শখ করে কিনেছিলাম, কিন্তু গাছগুলো আমি রাখতে পারিনি। ওই যে গাছগুলো রেখে আমি বাড়ি গেছিলাম, এসে দেখি অনেকগুলা গাছ মারা গেছে, আর এই যে গোলাপ গাছগুলাই বেঁচে আছে। তো চেষ্টা করি গাছগুলোর একটু যত্ন নেওয়ার জন্য। আর আরো অনেকগুলা গাছ আমি নিয়ে আসবো। আসলে স্বাদ থাকলেও সাধ্য হয় না।
ওই যে
আমার বাসার বারান্দা একটা, আর ওই পাশে যখন ছিলাম তখন দুইটা বারান্দা ছিল। তখন আমি একটাতে কাপড় চোপড় শুকাতাম আর একটাতে হচ্ছে গাছ লাগাতাম, অনেক সুবিধা হয়েছিল। আর এই পাশে আসার পর থেকে একটু কষ্ট হয়ে গেছে, একটা বারান্দায় গাছই লাগাবো না জামা কাপড়ে শুকাবো। আর বাসার ছাদে তো যাইতে দেয় না কাপড় চোপড় শুকাতে, আমাকে এইখানে সব রকম কাপড় চোপড় শুকাতে হয়, কারণে একটু অসুবিধা হয়।
সেই
অনেকগুলা জামা কাপড় হয়, সেগুলা তো শুকাতে হয়। তো যাই হোক, অনেক শখ আছে যে বাড়িতে গিয়ে আমি সুন্দর করে একটা ছাদ বাগান করব, আমার শখটা যেন আল্লাহ পূরণ করে। তো যাই হোক, এই যে আমি বারান্দা সুন্দর করে পরিষ্কার করে তারপরে রেখে এসে আবার ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। আর গরমের দিন বাচ্চারা সবসময় পাটি পেরে ফ্লোরে শুয়ে থাকে, তো আমাকে প্রত্যেকদিন পরিষ্কার করতে হয়।
বল
বলতে গেলে এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে, প্রত্যেকদিন ঘর দুয়ার না মুছলে আমার ভালোই লাগে না। তো আমার ছেলেরা হচ্ছে মাদ্রাসায় গেছে, আমি এই যে টুকটাক করে সবকিছু গুছিয়ে নিচ্ছি। এখন রান্নাবান্না কমপ্লিট করে তারপরে আবার বাচ্চাকে নিয়ে আসবো মাদ্রাসা থেকে। আমি প্রত্যেকদিন এটাই করি, ও যখন বাসায় না থাকে তখন আমি সব রকমের কাজকর্ম শেষ করে রেখে দেই, আর ও আসলে দেখা যায় সবকিছু একদম এলোমেলো করে ফেলে, তখন আর কোনো কাজই আমি করতে পারি না। ওকে মাদ্রাসায় রেখে এসে আমি সব রকম কাজ অনায়াসে করতে পারি। তো এই যে আমার কিন্তু ঘর দর সবকিছু পরিষ্কার করা হয়ে গেছে, এখন চট করে রান্নাটা শেষ করব।
এই
তো চালগুলা ধুয়ে ভাতটাও বসিয়ে দিলাম, এদিকে ভাত হতে থাক, আমি হচ্ছে একটু মাংস রান্না করব, একটু টমেটো ভর্তা করব।
আরে
অনেকদিন হয়ে গেছে টমেটো ভর্তা খাওয়া হয় না, ভাবলাম যে আজকে একটু টমেটোর সঙ্গে ভর্তা করি।
তো
আর প্রচন্ড পরিমাণ গরম পড়েছে, আর মুরগির মাংস সেরকম আমার একটা পছন্দ না, আমি টমেটো ভর্তা দিয়ে ভাত খাবো, সেই কারণে টমেটোটা ভর্তা করতেছি। আর মুরগির মাংস তো বাচ্চারা পেলে আর কোনো কিছু খাবেই না, ওদের জন্য মুরগির মাংসটা প্রায় 2 দিন পর পরই রান্না করা হয়, একদমই মাছ খেতেই চায় না। আমার মনে হয় সব বাচ্চারা এরকমই, একদমই মাছ খেতে চায় না, ওদের মাংস দিলে আর কোনো কিছু লাগবে না। আমার ছেলেদের আবার মাংস, ডিম আর হচ্ছে ডাল, এই তিনটা জিনিস অনেক পছন্দ, 2 দিন পর পরই আমাকে রান্না করতে হয়। তো যাই হোক, ওইদিকে হচ্ছে মুরগির মাংসটা রান্না হতে থাক, আর এদিকে দেখেন আমি কি যে একটা কাজ আজকে করতেছি।
মানে এত পরিমাণ গরম পড়েছে, তার মধ্যে আমি এই যে মরিচ ভেজে মরিচ ডলে একদম বক্সে করে রেখে দেবো। প্রত্যেকদিন ভর্তা করতে হয়, শুকনা মরিচের ভর্তা আবার আমার অনেক পছন্দ। শুকনা মরিচ প্রত্যেকদিন ভাজার চাইতে আমি একদিনে ভেজে এরকম বক্সে করে রেখে দিই। আর এই যে টমেটো ভর্তা, মানে এত পরিমাণ ঝাল দিয়ে টমেটোটা ভর্তা করেছিলাম, মানে প্রথমে মনে করছিলাম যে ঝালটা একটু কম হয়েছে, পরে কিন্তু আমি আরেকটু নিয়েছিলাম। আর এই পরিমাণ ঝাল দিয়ে আমি ভর্তাটা করেছি, ভর্তা খেতে বসে এত পরিমাণ খারাপ লাগতেছিল যা বলার বাহিরে। ওই ভর্তা কিন্তু সবটুকুই ফেলে দিয়েছি। এই জন্য ভিডিওর প্রথমে বললাম না যে এত গরমের মধ্যে এত কষ্ট করে রান্না বান্না করে সেটা যদি ফেলে দেওয়া হয় তাহলে কেমনটা লাগে। অনেক শখ করে ভর্তাটা করেছিলাম যে আজকে ভর্তা দিয়ে পেট ভরে ভাত খাবো। আর মুরগির মাংস বললাম না আমার তেমন একটা পছন্দ না, ওই যে ভর্তা করেছিলাম, তারপরে সালাদ করেছিলাম, এটা দিয়ে ভাত খাবো বলে, তো ওই যে তারপর আর কি ফেলে দেওয়া হয়েছে। তো যাই হোক, রান্নাটা আর পুরোটা ভিডিও করতে পারিনি, তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করে আবার ছেলেকে আনতে গেছিলাম। তো এখন হচ্ছে একদম সন্ধ্যার দিকে আমি আর আমার বড় ছেলে মিলে একটু চা খাচ্ছি। একটা অভ্যাস হয়ে গেছে, সন্ধ্যার দিকে চা না খেলে কেমন যেন ভালোই লাগে না। এই যে চা খাবো, তারপরে আবার ভয়েস দিতে বসবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।